কিনারাগুলো যত শক্ত হবে তত কিন্তু তার রোগবালাই কম হবে। ঝড় বৃষ্টির পরে, ঝড় বৃষ্টির সময় যখন একে অপরের সাথে ঘর্ষণ লেগে যায়, ফ্রিকশন লেগে যায়, তখন সেই জায়গায় কিন্তু ব্যাকটেরিয়া প্রবেশ করে। এই ব্যাকটেরিয়া যখন প্রবেশ করে তখন সেই জায়গায় বিএলবি এবং বিএলএস, বিএলবি এবং বিএলএস, বিএল বিএলবি হচ্ছে ব্যাকটেরিয়াল আর বিএলএস কি
আক্রমণ। লিফলেট, লিপস্টিক, lipstick.
leaf streak, bacterial leaf streak. দুইটার মধ্যে কি পার্থক্য?
একটা পাতা আক্রমণ করবে আর স্টিকার।
আচ্ছা, আমি পার্থক্যটা বলে দেই। পার্থক্যটা হলো বিএলবি যদি আমি যেই পাতা, যে পাতার মধ্যে বিএলবি দেখা গেছে সেটার মধ্যে যদি আমি সূর্যের আলো দেখি তাহলে সূর্যের আলো দেখা যাবে না, অর্থাৎ ট্রান্সপারেন্ট না। কিন্তু ব্যাকটেরিয়াল লিপ স্ট্রিকের ক্ষেত্রে এই সূর্যের আলো আমি এভাবে দেখি তাহলে ওই সূর্যের আলোটা ওখান থেকে পাস হয়ে যাবে। এই দুইটার মধ্যে কিন্তু বেসিক পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। কি বোঝা গেছে? এখন দুইটার ট্রিটমেন্ট কি একরকম কিনা?
কাছাকাছি
হ্যাঁ, মোট কথা আমাদের কি পড়াইতে হবে?
ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া না
সিলি তাহলে পাতার যে ব্লেড আছে কিনারা, তাকে কি করতে হবে? আমাকে শক্ত করতে হবে। এই জন্য ছাই দিতে হবে। কিন্তু সব ছাই দিলে হবে না। আবার কোন ছাই দিতে হবে? যে ছাই আবার পানিতে ধুয়ে যায় নাই, পানিতে ধুয়ে গেলে কিন্তু সেটার মধ্যে আর সিলিকনটা থাকবে না।
হ্যাঁ,
অর্থাৎ আমরা অটোমিল থেকে যে ছাইটা পাচ্ছি সরাসরি যদি জমিতে আমরা দিয়ে দেই তাহলে বৃষ্টিতে ভিজলো না, বা বৃষ্টিতে ভিজলো সেটা ঢেকে রাখতে হবে যাতে বৃষ্টিতে পানি না ভেজে। ওই ছাইটা হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী।
কার্যকর।
কি বোঝা গেছে? এই জন্য আমরা জমিতে কৃষকদেরকে বলবো, ভাই আপনি অবশ্যই জমিতে ছাই দেন, এটা পটাশের ঘাটতি এবং পাশাপাশি কি হবে, সিলিকনের যে যে গাছকে শক্ত করে, লিফলেট যে শক্ত করে, এতে আপনার বিএলএস এবং ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বিএলবি সেটা কম হবে।
সিলিকনে কাজ করে।
কি বোঝা গেছে? হ্যাঁ, এখন আমরা ছাই নিয়ে আসি। যারা যারা চার পাঁচজন ছাই নিয়ে আসো।
আচ্ছা, যারা কাজ করতেছে আমরা যারা কাজ করি।
হ্যাঁ, যারা চার পাঁচজন ছাই নিয়ে এসো।
আচ্ছা, এখন আমার পাঁচ ফিট ওই পাশ থেকে দিচ্ছেন দিচ্ছেন।
জি স্যার, হয়ে গেছে স্যার। জি।